ইউনানি চুলকানি নাশক অয়েনমেন্ট, নাম কাফুরি, বিশ গ্রাম। কার্যকারিতা: চুলকানি, নালিঘা, দাঁত, একজিমা, মলদ্বার ফাটা। ব্যবহারবিধি: আক্রান্ত স্থানে প্রয়োজন মতো ব্যবহার করুন অথবা চিকিৎসকের পরামর্শ মতে ব্যবহার করুন। উপাদান: ঘি, মোম, সফেদ, সাফেদি বয়জা মোরগ, সফেদা জিস্ত, কাফুর ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো। সূত্র: মরহম কাফুরি, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী প্রস্তুত। চমৎকার কার্যকারিতার সম্পূর্ণ একটি অয়েনমেন্ট, নাম কাফুরি, বিশ গ্রাম পরিমাণ। পাশাপাশি বিশ ট্যাবলেটের এক কৌটা অ্যালোজেন, অ্যালার্জি চুলকানির জন্য খুব ভালো কার্যকারিতা, রক্ত পরিষ্কার, স্কিনের সমস্যার জন্য। ব্যবহার বিধি লেখা আছে, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। দুই ট্যাবলেট প্রতিদিন দুই বেলা দুইটা। এখানে প্রোডাক্টের গায়ে সম্পূর্ণ লেখা আছে, ইউনানি ফর্মুলায় প্রস্তুত।